হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে উত্তরা টু মোহাম্মদপুর শ্যামলী আসবেন। দেখতে পাচ্ছেন শহরের দালান কোঠা, বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, রাস্তার আপনার ফ্লাইওভার ব্রিজে দোকানপাট দেখতে পাচ্ছেন। আমি নামলাম, নেমে আপনার আলিফ পরিবহনে উঠলাম। আলিফ পরিবহন বাস থেকে আমি এখন উঠে বসলাম। যেতে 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 চলে আসলাম জসিমউদ্দিন ড্রাইভার সাহেবের সাথে আমি অনেকক্ষণ কথা বললাম, অনেক সুন্দর আনন্দময় অনেক মুহূর্ত কাটলো। সামনে দেখতে পেলাম অনেক মানুষজন অপেক্ষা করতেছিল বাসে উঠবে, তাই বাসে উঠলো। শুক্রবারের দিন ছিল, আবার আকাশটাও আপনার মেঘলা মেঘলা ছিল। হঠাৎ করে বৃষ্টি সামনে চলে আসলো, আবার সামনে যে আপনার রোদের ঝলকানি পেলাম। যেতে যেতে আপনার রাস্তায় দেখতে পাচ্ছেন ঢাকা বা বিমানবন্দর আপনার রেলওয়ে আপনার পার হয়ে আমরা চলে আসলাম। সামনে আপনার বিমানবন্দর, ডান দিকে দেখতে পাচ্ছেন আপনার সাথে হাতের বাম সাইডে আপনি দেখতে পাচ্ছেন আপনার হাতের বাম দিকে ছিল আপনার এলিভেটেড এক্সপ্রেস। অসাধারণ, আসলে বলাই বাহুল্য, কারণ আপনারা না দেখলে খুবই মিস করবেন। এলিভেটেড এক্সপ্রেস খুবই অসাধারণ। আর সামনে আপনি ট্রাফিককে দেখতে পাচ্ছেন, আসলে বাসগুলো অযথা আপনার জাম লাগাই ফেলে। এই যে দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেস, অসাধারণ পরিবেশ ছিল, আসলে মুগ্ধকর। হাতের বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, আপনার অনেক আপনার সুন্দর বিদেশি বিদেশি ফুল গাছ এয়ারপোর্ট রোডে দেখতে পাচ্ছেন। মানুষজন আপনার ঘোরাঘুরি করতেছে, কেউ সেলফি উঠাচ্ছে, কেউ বসে বসে এখানে রিল্যাক্সে একটু বাতাসে আপনার বসে আছে। তারপর আমরা যেতে যেতে চলে আসলাম, হাতের ডান সাইডে আপনার দেখতে পেলাম অনেক সুন্দর পরিবেশ। আবার হাতের বামে দিয়ে আপনার যেতে যেতে দেখতে পাচ্ছি আপনার এক আপুরা জানি কি করতেছিল, হঠাৎ করে ওই অসুস্থ আঙ্কেলের পাশে সবাই মানুষজন ভিড় জমালো। হঠাৎ করে আঙ্কেল অজ্ঞান হয়ে পড়ে গেছে। আসলে হাতের ডান সাইডে আপনার ঢাকা রেজেন্সি হোটেল দেখতেই পাচ্ছেন। আসলে শহরের মানুষজন যা করে রাস্তাঘাটে আমি তাই দেখাতে চেয়েছিলাম আপনাদের। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বিশেষ করে দেখেন এই যে আমরা এখন চলে আসলাম প্রায় আপনার রেডিসনের কাছাকাছি। আপনাদের সামনে আমি দেখাবো রেডিসন হোটেল। আসলে আমরা সবাই গ্রামে, বিশেষ করে যারা শহরে থাকি আমরা দেখতেই পারি সব কিছু, আর যারা আমরা গ্রামে থাকি দেখতেই পারি না। তাই আমি আপনাদের দেখাচ্ছি আপনার উত্তরা টু মোহাম্মদপুর শ্যামলী কীভাবে যাবেন। হ্যাঁ, যেতে যেতে অনেকেই বাসের ড্রাইভার বললো, হঠাৎ করে সামনে আমরা দেখতে পেলাম এক আলিফ পরিবহন আপনার গাড়ি লাগাই দিছে। আবার আপনার এই যে রেডিসন দেখতেই পাচ্ছেন, অসাধারণ পরিবেশ।
আসলে বাস থেকে উঠালাম, যেতে যেতে রেডিসনের পরিবেশটা ছিল অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন এই সামনে দিয়ে আমরা চলে যাব। এখন আমরা সামনে বনানী, প্রায় বনানী চলে আসছি। আপনার সামনে এই ফ্লাইওভার ব্রিজটা পার হলে আমরা বনানী চলে আসব। হ্যাঁ, অবশ্যই অনেক সুন্দর পরিবেশটা ছিল। আসলে শুক্রবারের দিন ছিল, তাই খুবই ভালো লাগলো। আমরা বনানী পার হয়ে গেছি। আপনার সামনে নৌবাহিনীর সদর দপ্তর দেখতেই পাচ্ছেন হাতের বাম সাইডে। অসাধারণ পরিবেশ ছিল। তারপরে আপনার এই যে আপনার উপরে দেখেন এলিভেটেড এক্সপ্রেস, আপনার অনেক সুন্দর রাস্তাঘাট হয়ে গেছে, উপরে অনেক ফ্লাইওভার ব্রিজ দেখতেই পাচ্ছেন। আমি বাসের ভিতরে ছিলাম, আমি অনেক ঘামতেছিলাম, গরম প্রচণ্ড ছিল। তো হাতের বাম সাইডে আপনি দেখেন আমরা চলে আসছি প্রায় আপনার বনানী, বনানী পার হচ্ছি আস্তে আস্তে। যে সেতু ভবন আছে আপনার, এখন আমি মহাখালী ফ্লাইওভার ব্রিজে উপরে উঠতেছি। আসলে শুক্রবার রাস্তাঘাটটা অনেক সুন্দর ফ্রি ছিল, রাস্তা দিয়ে নামতেছিলাম মহাখালী ফ্লাইওভার ব্রিজ থেকে, অসাধারণ পরিবেশ ছিল। বাংলাদেশ নৌবাহিনী unit Shaheenbag school and college হাতের বাম পাশে ছিল, আপনার ডান দিকে ছিল আপনার ক্যান্টনমেন্ট জাহাঙ্গীর গেট। অসাধারণ পরিবেশ, বহা মানে কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন নিজেই। চলে আসলাম সামনে প্রধানমন্ত্রী কার্যালয়। প্রধানমন্ত্রী আপনার খুবই অসাধারণ পরিবেশ ছিল। তারপরে আমরা এখন ডান দিকে চলে যাব, আগারগাঁয় চলে আসলাম। আগারগাঁয় যেতে যেতে আপনার এই যে বঙ্গবন্ধু, অনেক সুন্দর একটা আপনার এখানে পরিবেশটা ছিল। তারপরে আমরা দেখতেই পাচ্ছি যেতে যেতে অনেক সুন্দর কথাবার্তা হলো ড্রাইভার এই ভাইয়ের সাথে, অনেক ভালোই লাগলো। তারপরে আপনার দেখতেই পাচ্ছেন চলে আসলাম আগারগাঁ। আপনার আগারগাঁ চলে আসলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ আগারগাঁ। আপনার ওই যে বড় বিল্ডিংটা আইডিবি ভবন দেখতেই পাচ্ছেন। সোজা আমরা চলে গেলাম, এখানে অনেক সুন্দর পরিবেশ ছিল। আসলে ঢাকার রাস্তা ফাঁকা পাওয়া মানে সোনার হরিণ। সেদিন আসলে রাস্তাটা ফাঁকাই ছিল, শুক্রবারের দিন ছিল। এখন আমরা আগারগাঁ চলে আসছি। তারপরে আপনারা দেখতে পাবেন এখন এই যে সুন্দর বাংলাদেশ বেতার, সোজা চলে আসলাম। সুন্দর পরিবেশটা অসাধারণ ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি আরও ভালো ভালো ভিডিও করব, ভিডিও দিব আপনাদের। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।